হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পাসপোর্টের আবেদন করার পরে এবং পাসপোর্টের যখন এস এম এস আসে আপনারা কিভাবে পাসপোর্টটা অফিসে গিয়ে কালেক্ট করবেন, ঠিক সেটাই আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। যারা এখনও পাসপোর্ট করেন নাই বাইরে যাওয়ার জন্য, অবশ্যই পাসপোর্ট সম্পর্কে আপনাদের একটু হলেও ধারণা আসবে ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। দেখতে দেখতে বন্ধুরা লক্ষ্মীপুর স্ট্যান্ডে চলে আসলাম। আমার দুলাভাই ওয়েট করছে। আমার দুলাভাই অনেক ভালো মানুষ এবং তিনি অনেক ব্যস্ত মানুষ, তারপরেও তিনি আমার অনেক সময় দিচ্ছে, এটার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। তো আমাদের গাড়িটি চলে আসছে, রূপসা গাড়ি। আমরা এই রূপসা গাড়িতে এখন কুষ্টিয়া যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি লং হবে তাই শর্ট করার চেষ্টা করছি, অবশ্যই দেখতে থাকুন। সুবহানাল্লাহ, আজকের ওয়েদারটা না অনেক সুন্দর ছিল এবং আমি অনেক এনজয় করছি। আমার সঙ্গে যারা ছিল তারাও অনেক এনজয় করছে। বন্ধুরা আপনারাও এনজয় করেন, দেখতে থাকেন আমরা কিভাবে এনজয় করি। আহারে, কত সুন্দর ওয়েদার, ঠিক না? পৃথিবীটা আসলে অনেক সুন্দর, উপভোগ করার অনেক কিছু আছে। দেখেন আমরা সবাই মজা নিচ্ছি, বাসের মধ্যে যারা যারা ছিল তারা সবাই মজা নিচ্ছে। সুবহানাল্লাহ, দেখতে দেখতে পৌঁছে গেলাম চৌড়হাস এবং উপর আল্লাহর অশেষ কৃপায় কোনো সমস্যা হয় নাই। তো এখান থেকে আমরা অটো নিব। অটোতে আপনার দুইজনের দশ দশ বিশ টাকা ভাড়া লাগবে। কেন্দ্রীয় টার্মিনালের ঠিক পাশেই পাসপোর্ট অফিস। আপনারা দেখতে থাকেন, এনজয় করেন। তো আমার দুলাভাই একটি অটো নিল, আমরা এই অটোতে যাব। অটোওয়ালা মামাকে বলতেছে, মামা এখান থেকে কত টাকা ভাড়া? মামা বলছে এখান থেকে আপনাদের দুজনের বিশ টাকা ভাড়া। তো মামাকে বললাম, মামা আপনি কি চিনেন? বলছে হ্যাঁ আমি চিনি। ওকে, মামার সাথে গল্প করতে করতে চলে এলাম পাসপোর্ট অফিসের সামনে। বন্ধুরা আর বেশিক্ষণ নাই, এই তো ভিতরে আমরা ঢুকবো। আপনারা এবার এই ইম্পর্টেন্ট কাজগুলো দেখবেন। আসলে আমি ভাবতেছি যে ভিতরে আসলে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকেন এবং এনজয় করেন, শিখেন, এখান থেকে শিখেন, কারণ আপনাদের বাইরে যেতে গেলে পরে এগুলাই অবশ্যই লাগবে।
প্রাথমিক পর্যায়ে আপনাদের পাসপোর্টটা অবশ্যই লাগবে। এবং আরেকটা জিনিস আপনাদের জানাই রাখে, এখন পাসপোর্ট করলে পরে দশ বছরের আপনি মেয়াদ পাবেন। যেমন আগে ছিল পাঁচ বছরের মেয়াদ উত্তীর্ণ, এখন দশ বছর আপনার মেয়াদ দিবে। ভিতরে ঢুকে দেখতে পেলাম যে কার্ডের জন্য সবাই ওয়েট করছে, তো আমিও কার্ডের জন্য ওয়েট করলাম। তো এখানে দেখতে পেলাম আরেকটা জিনিস যে আসলে ভিডিও করা অ্যালাউ না। মামা ওদেরকে বলছে তোমরা ভিডিও করো না, কিন্তু আমি এদিকে মামার মামার সাথে একটু পরিচয় ছিল, যে কারণে আমি একটু অল্প একটু ভিডিও করতে পারছি। সুবহানাল্লাহ, কার্ডটি পেয়ে গেলাম। তো তো বুঝতেই পারছেন ভাইগুলো কিসের জন্য দাঁড়ায় আছে এখানে। এই ভাইগুলো প্রাথমিক পর্যায়ে প্রথম অবস্থায় আপনার যে কাগজপাতিগুলো নিয়ে এসে পাসপোর্টের জন্য আবেদন করতে হয়, ঠিক সেই কারণে এনারা দাঁড়ায় আছে। এবার মনে রাখতে হবে আপনার বাবা মা এবং আপনার নিজের এনআইডি কার্ড, ওয়াইফ থাকলে ওয়াইফের এনআইডি কার্ড, চেয়ারম্যান সার্টিফিকেট, এই প্রয়োজনীয় তথ্যগুলো নিয়ে নির্দিষ্ট কম্পিউটার অপারেটরের কাছ থেকে আবেদনটি করতে হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এই কার্ডটি পেতে হলে পরে আপনাদের এই ফ্যাসিলিটিগুলো মেনটেন করতে হবে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমি বাইরে গিয়ে দেশের বাইরে থেকে আপনাদের অনেক সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিওগুলো উপস্থাপনা করতে পারি। এটা আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নামাজকে ভুলে যাবেন না, অবশ্যই নামাজ পড়বেন, অন্যকে ভালো রাখবেন, নিজে ভালো থাকবেন, দেখবেন আপনার পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ।